স্বাধীনতার পর থেকে আমরা কোরআনকে শুধু জানছি, কোরআনকে জানাইতে জানাইতে কোরআনের পাখি আল্লামা সাইদিকে অন্যায়ভাবে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছে। জোরে কোন কথা ঠিক না? এই কোরআনকে জানানোর জন্যে জেলখানার মধ্য থেকে তাকে হাসপাতাল নিয়ে গিয়ে হত্যা করা হলো। কোরআন আমরা কম জানি না, আমরা কোরআন শুধু জানলে হবে না, দেখা লাগবে, দেখা। এখন তো বিএনপিরা বহু বড় বড় কথা বলতেছে, অথচ বিএনপি নেত্রীর বাড়ির সামনে একটা বালুর ট্রাক রাখছিল, সেই ট্রাক এরা সরাবার পারেনি। এখন তো হামবে তামবে, হ্যাঁ করেঙ্গে ত্যা করেঙ্গে, বহু কিছুই বলতেছে, তোর কথা কর না কেন? বিএনপি যে এত বড় একটা দল এখন বোঝা যাচ্ছে। এখন বিএনপির কিছু কিছু অতি উৎসাহী নেতারা ভাবতেছে যে আমরা যা বলবো তাই, আমরা ছাড়া বাংলাদেশের কোনো দলই নাই। মানে এক দল ক্ষমতা ছিল আর এক দল ক্ষমতা যাচ্ছে, এটা বলা যাবে না। আমাদের সবচাইতে বড় বিপদ অতি নিকটে, তার নাম কি? তাহলে আমাদের জীবনে কারবালা আছে না নাই? যদি কেউ আমরা জানতে পারতাম যে আমি বিশ বছর পরে মরব, এরকম যদি ক্ষমতা আমাদের থাকতো যে আমার তো এখন মরণ হবে না, দুই হাজার বিয়াল্লিশ সালে বা দুই হাজার পঁয়তাল্লিশ সালে আমার মৃত্যু হবে, এরকম যদি জানবার পারতাম তাহলে একটু মশান নিয়ে ঘুরতে পারতাম। যাকবারে এখনো বিশ বছর আছে, এখনো বিশ বছর আছে, একটু মশান নিয়ে চলি। আপনারা কেউ কি জানেন এরকম খবর যে আপনি বিশ বছর পরে মরবেন? সবচাইতে নিকটতম জিনিসের নাম হলো মৃত্যু। যে মাহফিলে বসে আছেন এখান থেকে বাড়িতে যাওয়ার কোনো যোগ্যতা, কোনো ক্ষমতা আমাদের নাই যদি আল্লাহ আমাদের না নিয়ে যায়। জোরে কোন কথা ঠিক কি না? তাহলে আমরাই তো বড় বিপদের মধ্যে আছি। হাসিনার ষোলো বছরে ওয়াজ করছি, বাড়ির থেকে বের হলেই আমার বউ আমার কানে কানে বলে দিতেন, আজকে কোথায় যাবেন? বলে অমুক জায়গায়। তাই দেখে শোনা ওয়াজ করবেন। বলে কি দেখবো? বলে আশেপাশে আগে দেখবেন, পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, আওয়ামী লীগ সরকারের কোনো ক্যাডার ট্যাডার আশেপাশে আছে কিনা, এরকম দেখে শোনা ওয়াজ করবেন। আমি বললাম কেন? বলে এমন ওয়াজ করবেন আপনি যেন ধরা না পড়েন, আপনি যেন ধরা না পড়েন, আপনি যেন আবার সহি সালামতে বাড়িতে আসতে পারেন। আমি তখন বউয়ের কপালে একটা চুমা চুমা দিলাম। বউ বলতেছে আমার কথা আপনার বিশ্বাস হয়েছে? আমি বললাম না। তো সুমা দিলেন কেন? বলে সুমা দিয়া তোমাকে বুঝাইতে চাচ্ছি জীবনের শেষ সুমা, আর হয়তো আমার চেহারা দেখতে নাও পারো। বউ সুম করে বলতেছে এর আগেও তো পুলিশ আপনাকে অনেকবার ধরছে, আপনাকে তো ছেড়ে দিছে, তো জীবনে দেখা হবে না। তার মানে আমি বললাম তুমি চিন্তা করো পুলিশ ধরা, আর আমি মুসলমান হয়ে চিন্তা করি আজরাইল ধরা। জোরে কোন কথা ঠিক কি না?
যে কোনো মুহূর্তে আমাদেরকে আজরাইল ধরতে পারে, কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, ধরুক আজরাইল। আপনারা বলেন তো হোসেনকে যে আজরাইল ধরছে, এটা কি আজরাইলের ইচ্ছাই না আল্লাহর ইচ্ছায়? কথা বলেন না কেন, কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায়। এই যে হোসেনকে কারবালার প্রান্তরে আল্লাহ তাআলা এভাবে নিয়ে গেলেন, এই নিয়ে যাওয়ার মধ্যে আমাদের মূল শিক্ষা, আজকে সেই শিক্ষাটুকু আপনাদেরকে আমি জানাবো কোরআনের এই দুইটা আয়াতের মাধ্যমে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন। আর দশই মহরম সম্পর্কে যেটা বলতেছিলাম সেটা শুরু করলাম। হ্যাঁ, মনোযোগ দেন। শুরু করলাম দশই মহরম। এখন তুর পর্বতের কিনারায় গিয়ে মুসা নবী দাঁড়িয়ে আছেন। কোন নবী? মুসা নবী দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পরে আল্লাহ বলতেছেন, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। তো এখন আল্লাহ তাআলা মুসা নবীর খবর নিল, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। তো মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলার যোগ্যতা আছে না নাই? এই জন্য মুসা নবী বললেন, আল্লাহ আপনার খবর কি? মানে কথা বলার, আপনি যদি বলেন হুজুর আপনি কেমন আছেন, তাহলে আমারও উচিত হলো ভাই আপনি কেমন আছেন, এটা বলার দরকার আছে না নাই? জোরে কেন আছেন নাই? তো আল্লাহ বলতেছে মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। এখন মুসা বলতেছে আল্লাহ আপনার খবর কি? এখন মুসা নবী তো আলহামদুলিল্লাহ বলেই খবর শেষ করে দিছে, কিন্তু এখন আল্লাহ কি কবে, আল্লাহ কেমন আছে? এখন যদি আপনাদেরকে বলি যে আমাদের বাংলাদেশে আল্লাহ কেমন আছে, খুব খেয়াল করে শুনবেন। বা কারিবুল বালা মানে বিপদ অতি নিকটে। আমাদের বাংলাদেশে আল্লাহ কেমন আছে? কে ভাই খবর কি? এই দেখতেছেন না হুজুর, এদিকে বাড়ি ঘর সব আমার, ওই সাইডে যা দেখতেছেন পুকুর পুষ্করি এগুলো আমার, এই সাইডে যা দেখতেছেন এগুলো আমার বড় ভাইয়ের, পিছন দিকে যা দেখতেছেন আমার বাপ চাচার। এই এরিয়ার মধ্যে পাও দেওয়ার মতন জায়গা কারো নাই, সব তো সবই যদি তোমাকে হয় আল্লাহর। তখন বলতেছে হুজুর আল্লাহর জায়গা যদি দেখবার চান তাহলে দুই মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট? আল্লাহর জায়গা দেখবার গেলে দুই মিনিট হাঁটা লাগবে। তো দুই মিনিট হাঁটা মসজিদের কাছে গিয়ে বলতেছে হুজুর এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ দশ শতক দান করছে।
এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ দশ শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিছি। তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই দেশের নাম কি, যেই দেশে তোমার কোনো জায়গা নাই, ওর চাচা তোমার দশ শতক দান করছে আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বেড়া দিল, এই দেশের নাম কি আল্লাহ? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো বাংলাদেশ রে। ওই দেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নেই। ছয়তলা বাড়ি বানাচ্ছে আড়াই কোটি টাকা খরচ করে, মসজিদের টাইলস লাগাতে দুই বস্তা সিমেন্ট শর্ট পড়ছে। এখন মসজিদের ইমাম ওনার কাছে গিয়ে বলতেছে, ভাইজান মসজিদের মাঝে টাইলস লাগাতে দুই বস্তা সিমেন্ট শর্ট পড়ছে ভাই, আপনি যদি আল্লাহর হস্তে দুই বস্তা সিমেন্ট দিতেন। লোকটা বলতেছে, আমি যে বিপদে আছি ভাই, আমার হাতত কিছু নাই। ওই কয়তলা বিল্ডিং করতেছে, আর আল্লাহ দেওয়ার সময় কি বলতেছে, আমি যে বিপদে আছি ভাই, দেওয়ার মতন কিছুই নাই। এই দেশের নাম কি? হ্যাঁ হ্যাঁ। এখন মুসা বলতেছে, আল্লাহ আপনার খবর কি? সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও, ইজহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। খুব খেয়াল করবেন, মহরম সম্পর্কে, দশই মহরম সম্পর্কে সহি যে ওয়াজ, সে ওয়াজটা আপনাদেরকে সামনে আপনি উপস্থাপন করতেছি। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। ইন্নাহু তাগা। তগা শব্দের অর্থ হলো ফেরাউন সীমা লঙ্ঘন করেছে। ফেরাউনের জায়গা ফেরাউন নেই, ফেরাউন এখন আল্লাহর সীমানার মধ্যে ঢুকে গেছে। ধরে কোন কার সীমানা? কথা কয় না কেন, কার সীমানা? খুব খেয়াল করবেন, যে লোকটা বলে এ বাড়ি আমার, ওই কার সীমানা ঢুকছে বুঝতে পারতেছেন না? ওই যে পুকুর দেখতেছেন হুজুর, ওই পুকুর আমার। যে শাহাদত আঙ্গুলি দিয়ে আপনি বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বলেন না কি কন? আয়াত আত্মাহিয়াতের মধ্যে বলেন কি কথা বলেন? বলেন না আপনি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। আপনি নামাজের মধ্যে আপনি আল্লাহর সাক্ষ্য দিলেন, আর বাইরে এসে বলতেছেন ওই পুকুর আমার, ওই বাড়ি আমার। তাহলে আপনি তো সীমানা ত্যাগ করে আল্লাহর সীমানার মধ্যে ঢুকে গেছেন, যার মালিক আল্লাহ, আপনি কিছুই না, আর সেই জায়গার মালিকানা দাবি করতেছেন। তার মানে আপনিও বড় ফেরাউন না হলেও, আমি বড় ফেরাউন না হলেও ছোট ফেরাউন হয়ে গেছি। জোরে কথা কর না কেন ভাই? এখন আল্লাহ বলতেছে, মুসা আমি আল্লাহ কেমন আছি যদি দেখবার চাও, জানবার নয়, ওই জানা কাম হবি না, দেখা লাগবি। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন খালি জানাই কিনা। এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, এটা জানা কাম হবে না, এই কোরআনকে বাস্তব চোখে দেখা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলে।